New video. তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু আপনারা অবশ্যই জেনে গিয়েছেন যে রেলের কিন্তু 9000 শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ হতে চলেছে, যেটা RRB technician পদে কিন্তু এখানে কিন্তু নিয়োগ করা হবে। তা কীভাবে আপনারা আবেদন করবেন, অনলাইন না অফলাইন, যাবতীয় কিন্তু A to Z এই ভিডিওতে আজ জেনে নেওয়া হবে। এছাড়া কত বছর বয়স আপনাদের লাগবে ও কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে A to Z কিন্তু আজ এই ভিডিওতে আমরা জেনে নেব। তো অবশ্যই যে এই যে রিক্রুটমেন্টটির লিঙ্ক সেটি কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তা সেখান থেকে কিন্তু আপনারা এই রিক্রুটমেন্টটি কিন্তু ডাউনলোড করে কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু প্রথমেই বলা হচ্ছে যেটা কিন্তু 9000 শূন্য পদে নিয়োগ হচ্ছে ভারতীয় রেলের যে RRB যে টেকনিশিয়ান আছে সেই পদে কিন্তু এখানে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে। যেখানে কিন্তু বলা হয়েছে যে 9000 শূন্য পদে কীভাবে আপনারা আবেদন করবেন A to Z কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। যেখানে পদের নামটা দেখতে পাচ্ছেন টেকনিশিয়াল পদের, টেকনিক্যাল পদের জন্য এখানে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে শূন্য পদের সংখ্যা থাকছে আপনাদের 9000 টাকা। আর আবেদনের পদ্ধতিটা কিন্তু এখানে থাকছে আপনাদের অনলাইন, যে আবেদন করার জন্য কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক যেটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কিন্তু www.rrbcdg.gov.in যে RRB যে রেলের যে টেকনিক্যাল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। যেখানে কিন্তু পদের নাম ও শূন্যপদ যেটা চেয়েছে দেখুন, যেখানে কিন্তু আগেই বলেছি এটা টেকনিশিয়ান পদে কিন্তু আপনাদের আর নিয়োগ করা হবে RRB রেলের পক্ষ থেকে। এছাড়া আপনাদের যে শূন্য পদ থাকবে সেটা কিন্তু 9000 শূন্য পদে কিন্তু এখানে আবেদন করা হবে, যেটা কিন্তু ওপরেই বলা আছে যে রেলে 9000 শূন্য পদে কিন্তু নিয়োগ হবে। যেখানে আপনাদের বেতন এবং বয়সের যে ঊর্ধ্বসীমা চাওয়া হয়েছে দেখুন, আবেদনের জন্য আবেদন প্রার্থীর কিন্তু বয়স অবশ্যই কিন্তু 18 থেকে 33 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার বয়স যদি 18 হয়ে থাকে কিংবা 33-এর মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তা সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর বয়সের ছাড়ও দেওয়া কথা উল্লেখ করা হয়েছে। তা দেখুন, এখানে কিন্তু যারা OBC, এক কথায় OBC, SC এবং ST যে ক্যান্ডিডেট আছে তারা কিন্তু আপনারা কিন্তু এখানে বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবেন সরকারি নিয়ম অনুসারে। এছাড়া আপনাদের বেতন যেটা রাখা হয়েছে দেখুন, টেকনিশিয়ান পদে চাকরি হলে প্রতি মাসে কিন্তু 9900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত কিন্তু এখানে আপনাদের বেতন দেওয়া হবে প্রত্যেক চাকরি প্রার্থীকে। যেখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দেখুন, চাকরি প্রার্থী যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে, এছাড়াও কিন্তু IIT কিংবা SSLC থাকলে কিন্তু আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখুন কিভাবে নিয়োগটা করা হবে। এখানে কিন্তু চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা হবে। প্রথমে কিন্তু CBT 1 হবে, তারপরে কিন্তু CBT 2 পরীক্ষা নেওয়া হবে। সবশেষে কিন্তু চাকরি প্রার্থীদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে, তারপরে কিন্তু আপনাদের কিন্তু নিয়োগ হবে। তো দেখুন, এরপরে যেটা চেয়েছে আবেদনের পদ্ধতিটা, আবেদনের পদ্ধতি আগেই বলে দিয়েছি মার্চ মাসে, কিন্তু এখানে একটু বলেছে দেখুন, এখানে কিন্তু অনলাইনে আপনাদের কিন্তু আবেদন জানাতে হবে, যেটা কিন্তু ওপরেই বলে দিয়েছি। নিজের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেই সমস্ত তথ্য কিন্তু দেখে নিজে দায়িত্বে কিন্তু এখানে আবেদন করতে পারেন। তা যেখানে কিন্তু আপনাদের আবেদন কিন্তু এখনও শুরু হয়নি, আবেদন কিন্তু শুরু হবে, এখানে ভালো করে দেখে রাখবেন। কিন্তু মার্চ মাসে কিন্তু আবেদন শুরু হবে, আর মার্চ 2024-এ কিন্তু আবেদন শুরু হবে এবং অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট থাকবে এপ্রিল 2024, অর্থাৎ মার্চের 2024-এ কিন্তু সম্পূর্ণ এই যে আবেদনটা শুরু করা হচ্ছে এবং এপ্রিলের 2024-এ কিন্তু আবেদনটি এখানে কিন্তু শেষ হয়ে যাবে। তাই এক মাস কিন্তু আপনারা টাইম পাবেন, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। তা আপনারা এখানে অফিসিয়াল নোটিশে যদি আপনারা ক্লিক করেন, তা আপনাদের সামনে যে অফিসিয়াল নোটিশটা আছে সেটা কিন্তু খুলে যাবে। তা এখান থেকে আপনারা অফিসিয়াল নোটিশটা দেখে পারবেন, যেটা কিন্তু আমি বললাম যে আবেদন প্রক্রিয়া কিন্তু এখনও শুরু হয়নি, তা সেটা কিন্তু শুরু হতে চলেছে। যেখানে দেখুন এই যে নোটিশ নম্বর যেটা 02/2024 recruitment technical যে পদের জন্যে, সেটা কিন্তু এখানে ভ্যাকান্সিটা কিন্তু অফিসিয়াল নোটিশে বলা হয়েছে 9000টা শূন্য পদে কিন্তু এখানে আপনাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তা এটা নোটিশটা কিন্তু পাবলিশড হয়েছে, যেখানে কিন্তু অনলাইনটা কিন্তু এখানে বলা রয়েছে যে মার্চের থেকে এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তা এখানে যেটা বলা হয়েছে the computer basis test কিন্তু এখানে হবে CBT, যেটা আগেই কিন্তু আপনাদের বলেছি দুটো লেভেলে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তারপরে কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু আপনাদের কিন্তু ভেরিফিকেশান করা হবে এবং তারপরে কিন্তু আপনাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। তা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। তো অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য Pritam Electro Tech চ্যানেলের পক্ষ থেকে আমি প্রীতম আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।